জাগারটা জাগায় মাফ করে দিবে। কত বড় কপাল আমাদের, কত বড় কপাল, কত বড় কপাল। অথচ আফসোস তো এইখানেই, ওই নবীর আদর্শ নাই। আদর্শ যদি থাকতো তাহলে যুবক নেটে দেখা চুল কাটতো কেন? 50 টাকার চুল কাটা 500 টাকা এই নবীগঞ্জেও দেয়। ঈদের রাত্রে 1000 টাকা দিয়া কাটে, 4-4 ঘন্টা বসে থাকে। ও যুবক, তোমাদের পায়ে হাত রেখা জিজ্ঞাসা করি, বলো, চুলের ডিজাইন দেখা তোমাকে আজ পর্যন্ত নবীগঞ্জের কোনো মেয়ে বলছে তো চুলের ডিজাইন আমাকে পাগল করলো, বিদায় I dot dot you? বরং মেয়েরা তো তোমাদের পিছের থেকে তোমাদেরকে ইনসাল্ট করে, টিটকারি করে, মজা মজা নেয় যে এই কাউয়া কাটিং কই পাইলি। হ্যাঁ, তারপর ওই নবীর আদর্শ কেন ছাড়লা, যার কারণে তোমার কপাল এত বড় হইল? তুমি তো জানো না তোমার কপাল কত বড়। আল্লাহ তোমাকে কুদরতি হাতে বাছাই করে নির্বাচিত করছে। শ্রেষ্ঠত্বের দ্বিতীয় একটা মুকুট তোমার মাথায় আছে, কুন্তুম খয়রা উম্মা, উম্মতে মোহাম্মদী হওয়ার কারণে। সবকিছু তো উজাড় করে দিলেন আল্লাহ আমাদের জন্য, উম্মতে মোহাম্মদী হওয়ার কারণে সবই তো আমাদেরকে দিয়া দিলেন। কয়টা দেখাবো আমি? তারপরও নবীর আদর্শ নাই তো নাই কেন? আজকে নবীর আদর্শ আমাদের ভিতরে নাই, অথচ যেই রসুল আমাদের জন্য 23 বৎসর চোখের পানি শুকাইতে দেন নাই। আমি প্রমাণ দিব, নেটে কথা যাইতেছে, 23 বৎসর চোখের পানি শুকাইতে দেন নাই। জিবরিল মিকাইল জিজ্ঞাসা করছে, মা জালা আরাকা তাবকি, যখনই দেখি কাঁদেন কেন? বলছে উম্মতের জন্য চোখের পানি শুকায় না। আজকে উম্মতের যুবকরা চুল কাটে নেটে দেখা, উম্মতের যুবকরা 14 তারিখ উদযাপন করে ধুমধামে। আমি তো আমেরিকায় এরকম 14 তারিখ দেখি নাই, আমি তো আমেরিকাতে 14 তারিখ দেখছি, এমন ধুমধামে তো দেখি নাই। উম্মত 31st night উদযাপন করবে নবীগঞ্জে, না করে না? আর মাত্র তো 5 দিন বাকি, আজকে তো 25 তারিখ।
প্রস্তুতি তো মনে হয় অর্ধেক হয়ে গেছে যুবকদের, বেশিও হয়ে গেছে মনে হয়। আতশবাজি কোত্থেকে আনবে ওইটারও প্রস্তুতি হয়ে গেছে, টাকাও কালেকশন করা হয়ে গেছে, মাইক ডেগালাদের সাথেও কন্ট্যাক্ট হয়ে গেছে, কে কোথায় লাগাবে, কে ডিস্কো চালাবে, গান চালাবে। 12টা 1 মিনিট হইতে দেরি, পুরা নবীগঞ্জকে মাথায় উঠাবে।